না, আমি একটু মুম্বাই যাচ্ছি, কারণ আপনারা জানেন মুকেশের ছেলের বিয়ে এবং আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন ওরা। যেহেতু বিশ্ব বাংলায় বারবার মুকেশজি আসেন বাংলার ডাকে আমন্ত্রণে, তাই সবাই যাচ্ছে। বাট আমি হয়তো যেতে পারতাম না, কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছেন যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার, সেই জন্যেই আমি যাচ্ছি। আমি কালকে উদ্ধব ঠাকরের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি, রাজনৈতিক কথা হবে, কারণ অনেকদিন দেখা হয়নি ইলেকশনের পর। এবং শারদজির বাড়িতেও যাব, শারদ পাওয়ারের সাথেও আমি একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি, একটা চারটে আছে, একটা পাঁচটা আছে। অখিলেশও কালকে গিয়ে পৌঁছবে, ওর সাথেও দেখা হলে হয়ে যেতে পারে, এখনও ঠিক হয়নি কখন কখন পৌঁছবে না পৌঁছবে। আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে আমি পরশুদিন ফিরে চলে আসবো। এই পর্যন্ত। আমি আপনাদের একটা কথা বলি, কয়েকটা টিভি চ্যানেল খুব ভুলভাল উল্টোপাল্টা বিজেপির কথায় এম স্কোয়ার, অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে। এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন। যা কীর্তি করেছে, কীর্তি ও কেলেঙ্কারি, যা বাংলার সংস্কৃতিতে খাপ খায় না, বাংলা কেন দেশেরও নয়। দু হাজার একুশ সালের একটা ঘটনা নিয়ে কোনো একটা টিভি চ্যানেল, যদিও এটা মুকেশজির T V channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনও জেলে আছে। যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে, রানীবাঁধে একজন মারা গেছে, সব মৃত্যুই দুর্ভাগ্যজনক। আমি খোঁজ নিয়েছি, নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার, পার্সোনাল এনিমিটি, সেটাকেও it is nothing political. তাও পুলিশ যে অ্যাকশন নেওয়ার পুলিশ অ্যাকশন নেবে, এটা পুলিশের ডিউটি। গত পরশুদিন একটা দেখুন, এতগুলো ইলেকশন হয়ে গেল, এতগুলো বুথ, মাত্র একটা বুথে একটা ইনসিডেন্ট নিয়ে এবিপি আনন্দ সারাক্ষণ কাল চব্বিশ ঘন্টা ধরে দেখিয়ে গেছে, আর কোনো খবর নেই। একটাই খবর, তৃণমূল দেখলেই জব্বর খবর। আর যে মানুষগুলো শান্তিপূর্ণভাবে ভোট দিল, একটা মানুষ ভুল করতে পারে, হাজারটা নয়, সেটাও মানুষ নয়। আমি বলবো যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। উনত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, চোখ নেই কান নেই দেখতে পায় না। কয়েকটা টিভি চ্যানেল বাড়াবাড়ি করে উত্তেজনা চড়াচ্ছে, প্ররোচনামূলক বিবৃতির মাধ্যমে লোককে মিসলিড করছেন, ভুল বোঝাচ্ছেন, আর অপসংস্কৃতির কাণ্ডারি হয়ে এরা মোদি মিডিয়া হয়ে গেছে। আমি আপনাদের বলবো, আপনাদের কিছু ক্রস চেক করার থাকলে নবান্ন তো আমাদের সবাই থাকে, আমরাও থাকি, আপনারা ক্রস চেক করে নিন, পুলিশের কাছে ক্রস চেক করে নিন যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে। এমনকি পুলিশ যখন বলছে, ইনফরমেশন দিচ্ছে, তখনও সেটাকে আপনারা ক্যারি করছেন না, just one sided news carry হচ্ছে। কারণ তা নাহলে বিজেপি আপনাদের ইনকাম ট্যাক্স রেড করবে, সিবিআই রেড করবে, ইডি রেড করবে। এটা দীর্ঘদিন চলতে পারে না। এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন। এরপর যদি আবেদনে কান না হয় তখন আমি আইনের পথ দেখব। সরি, এটা আমায় বলতে আমি বাধ্য হলাম, তার কারণ ইলেকশনটাকে সামনে রেখেই নিউজ এইটিনের এই প্ল্যানটা ছিল এবং ইলেকশনটাকে ড্যামেজ করার জন্য এবিপি আনন্দের এই প্ল্যানটা ছিল। আর কতগুলো টিভি চ্যানেল আছে যাদের নাম আমি করতে চাই না, নাম করলে কষ্ট লাগে, তাদের পাবলিসিটি হয়। আমি সরি, আমি তাদের বলতে চাই না। Thank you, ভালো থাকবেন সকলে। আমার টাইম হয়ে গেছে তাই আমি যাচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি চাই উল্টো রথ এবং মহরম সব কিছু শান্তিপূর্ণভাবে হোক, যাতে কোনো অসুবিধে না হয়। এটা সব না, আজকে আমি আর কোশ্চেনের উত্তর দিতে পারছি না, because I am late now.
কলকাতায় ঢপ মেরে চলে গেলেন বিয়ে বাড়ি খেতে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কেমন ঢপটা মারলেন দর্শক, বুঝতে পারলেন? আড়িয়াদহ কামারহাটি, যেখানে ওই সব ঘটনা ঘটেছে, যার সব ভিডিও এসছে, যেটাকে একুশ সালের পুরনো ভিডিও বলে লঘু করে দেওয়ার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী এবং বললেন যে পুরনো ঘটনা এবং সেই কেসে অ্যারেস্ট হয়ে রয়েছে, আর সেটাকে এই সময় যেহেতু ভোট পর্ব ছিল সেই সময় ভোটটাকে ড্যামেজ করার জন্য করা হচ্ছে। আর ওটা তো অর্জুন সিং এর সময়কার ঘটনা। আচ্ছা, কামারহাটিটা অর্জুন সিং এর অর্জুন সিং মানে অর্জুন সিং এর এলাকা কি করে হলো?
অর্জুন মানে অর্জুন সিং তো এমপি ছিলেন ব্যারাকপুরের, আর ওই যে এলাকাটা ওটা তো দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, যেখানে এমপি হচ্ছেন সৌগত রায়, যাকে গুলি করে দেবো বলে একটা থ্রেট কল এসছে। তো ওটা কি করে অর্জুন সিং এর এলাকা বলে কি করে বললেন মুখ্যমন্ত্রী? উনি কি গুলিয়ে ফেলেছেন নাকি ইচ্ছে করে করলেন, নাকি মানে বেশি সাজাতে গিয়ে সব ওলট পালট হয়ে যাচ্ছে, সব ঠিক নেই, কি বলছি না বলছি, কতটা সত্য কতটা মিথ্যে, কি হবে কি সব বাইরে চলে আসবে, মানে এরকম আর কোনো ব্রেন কাজ করছে না। ডাইভার্ট করতে হবে, মোড় অন্যদিকে ঘোরাতে হবে, চলো অর্জুন সিং এর দিকে ঘুরিয়ে দাও, এটা বলে দাও। কিন্তু ওটা বলতে গিয়ে যে হাস্যকর হয়ে গেল বিষয়টা, কারণ ওই যে এলাকাটা ওটা তো ব্যারাকপুর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে না, ওটা তো দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। আপনার পুরনো নেতা সৌগত রায়ের এলাকা, যিনি কদিন ধরে খুব আতঙ্কে রয়েছেন গুলি খেয়ে যাওয়ার ভয়ে। তো আপনি অর্জুন সিং এর নামটা বলে দিয়ে মোড় অন্যদিকে ঘুরিয়ে দিয়ে চলে গেলেন, আর বললেন পুরনো কেস, ওই কেসে অ্যারেস্ট হয়ে রয়েছে। তাই বুঝি পুরনো কেস, ওই যখনকার কেস তখনই মানে পুলিশ অ্যাকশন হয়ে গেছিল, তখনই অ্যারেস্ট করা হয়েছিল। আপনার পুলিশ অফিসার কি বলেছেন এই ঘটনা সামনে আসার পরে সেটা একটু শুনিয়ে দিই। আপনি সবই জানেন, তবে দর্শক আমি আপনাদেরকে একটু শোনাতে চাই যে দেখুন কিভাবে ঢপটা মেরেছেন। বলছেন পুরনো কেস, ওই ওই কেসে অ্যারেস্ট তো হয়ে রয়েছে। আমি আপনাদেরকে শোনাবো এই ঘটনা সামনে আসার পরে, এটা দশ তারিখের বক্তব্য। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যিনি, দেখুন উনি কি বলেছেন, কি ব্যাখ্যা দিয়েছেন, আগে শুনুন, তারপর আরো পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন কি ঢপ মেরেছেন। বিয়ে বাড়ি যাবেন যান, মুকেশ আম্বানির ছেলের বিয়েতে যাবেন যান, কিন্তু এত এত ঢপ কেন মেরে যাবেন? এত ঢপ মেরে বিয়ে বাড়ি গেলে খাবার দাবার হজম হবে তো? খাবার দাবার হজম হবে তো? দর্শক আগে শুনুন কি বলেছেন।
Barrackpore Police Commissionerate came across uh, a video which was uh, in wide circulation on various social media platforms, where few people were beating a person mercilessly. Taking cognizant of that video, Barrackpore Police Commissionerate has initiated a suo motu case against eight persons, eight F I R named persons and others unknown. And so far we have arrested six persons in the case. Out of these six persons, three were already in custody in a different case, which was also in uh, media.
Uh, the incident happened on uh, first of July, and three we have arrested yesterday.
দর্শক শুনলেন, উনি বললেন যে এই ভিডিও সামনে এসছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তো পুলিশ সুমোটো কেস চালু করেছে, আটজন মানে আটজনকে চিহ্নিত করে করা হয়েছে, নাম লেখা হয়েছে, বাকি আননোন। আটজনের মধ্যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ছজনের মধ্যে তিনজন অলরেডি অন্য কেসে অ্যারেস্ট হয়ে রয়েছেন, অন্য কেসে। সেই কেসটা কি সেটা তো উনি একটা ব্যাখ্যা দিলেন, একটা ঘটনা। আর এটা এটা গতকালকে বলেছেন, গতকালকে বলেছেন ইয়েস্টারডে তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। তো যদি আপনি বলেন, মানে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে পুরোনো কেস, একুশ সালের কেস, এখন সেটাকে ড্যামেজ করা হচ্ছে, মানে ইলেকশনকে ড্যামেজ করার জন্য করা হচ্ছে, পুরোনো কেস অ্যারেস্ট হয়ে রয়েছেন, তো পুলিশের কথা তো সেটা মিললো না। পুলিশ তো এই কথা, মানে পুলিশের তরফ থেকে তো এই কথা বলা হলো না, এটা পুরোনো কেস, সেই সময় পুলিশ কেস করেছিল, তখনই অ্যারেস্ট করেছিল, কই এই কথা তো পুলিশ বললো না। পুলিশ বললো এই ভিডিও সামনে এসছে, পুলিশ সুমোটো কেস করেছে, আটজনের নাম নিয়ে নামে কেস, বাকি আননোন। আটজনের মধ্যে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে তিনজন অলরেডি অন্য কেসে অ্যারেস্ট হয়ে রয়েছেন, আর তিনজনকে আমরা গতকাল অ্যারেস্ট করেছি। তার মানে এই তো এখন তো পুলিশ অ্যাকশন হচ্ছে, এই তো এখন তো পুলিশ অ্যাকশন হচ্ছে, তাহলে আপনি কি করে বললেন যে পুরোনো কেস, সেই কেসে অ্যারেস্ট হয়ে রয়েছে? অ্যারেস্ট যারা হয়ে রয়েছে তারা অন্য কেসে অ্যারেস্ট হয়ে রয়েছে, এখন তাদেরকে হয়তো এই কেসটা ট্যাগ করা হবে, যেটা সুমোটো কেস করেছে, এখন হয়তো এটা ট্যাগ করা হবে। কিন্তু ওদেরকে তো যে ভিডিও সামনে এসছে সেই ভিডিওর জন্য অ্যারেস্ট করা হয়নি আগেই একুশ সালে। তাহলে এই এই ভিডিও হয়তো পুরোনো ভিডিও, অবশ্যই পুরোনো ভিডিও, কিন্তু এটা তো এসছে এখন, এখন সামনে এসছে, এখন এসছে বলেই এত পুলিশি অ্যাকশন হচ্ছে, তো এটা অন্যায় হয়ে গেল। এত বড় একটা ক্রাইম, এত বড় একটা অপরাধ, তো সেটা সামনে আসার পরে মিডিয়া দেখাচ্ছে বলে, সেসব নিয়ে চর্চা করছে বলে বিরাট অপরাধ হয়ে গেল। একই খবর বারবার কেন দেখাচ্ছে, বিরাট অপরাধ হয়ে গেল। তো এটা যদি কোনো গুরুত্বই না থাকতো তাহলে আপনার পুলিশ কেন এটা নিয়ে সুমোটো কেস করে কেন এখন অ্যারেস্ট করছে, যদি সবই আগে অ্যাকশন হয়ে যেত? তার মানে আপনি ঢপ মারলেন, আপনি ঢপ মারলেন, আপনি লঘু করে দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু পুলিশের নজরে বিষয়টা ছিল না। পুরনো কেস হলেও পুলিশের নজরে এখন এসছে, যেহেতু এই ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই জন্য পুলিশ এখন অ্যাকশন নিচ্ছে, আগে নেয়নি। অথচ আপনি মানে তখনও মুখ্যমন্ত্রী ছিলেন, তখন আপনি পুলিশ মন্ত্রী ছিলেন দু হাজার একুশে, আপনার নজরে আসেনি, আপনার পুলিশ বা আপনি কিছু করতে পারেননি। আজকে ভাগ্যিস এই ভিডিও সামনে এসছে, তাই এত জানাজানি হয়েছে, তাতে আপনার সমস্যা হয়ে গেছে। আপনার ভোটটা মেন ব্যাপার, ভোট ড্যামেজ হচ্ছে। আর ভোট ড্যামেজের কি আছে, ভোট তো আপনারা যা করেছেন সে তো আমরা তেরো তারিখে বুঝতেই পারবো।
আবার ভোট ড্যামেজ, আবার বলছেন ভোট, দুটো একটা খবর নিয়ে বারবার এবিপি দেখাচ্ছে, এই দেখাচ্ছে, আরো যে ভালো ভোট হয়েছে সেগুলো দেখালো না তো। প্লিজ ভোট নিয়ে আর কিছু বলবেন না। এই বাংলাতে কেমন ভোট হয় আপনার কাছ থেকে আর ভার্সান শুনে আমাদেরকে বুঝতে হবে না, এইসব সাফাই দেওয়ার চেষ্টা করবেন না। অন্তত এইসব ক্ষেত্রে মুখে একটু কুলু পেটে বসে থাকুন, আপনার মুখ থেকে এইসব কথা শুনতে ইচ্ছে করে না, খারাপ লাগলেও কথাটা বলতে বাধ্য হচ্ছি। আর ওইভাবে ব্যাখ্যা দেবেন না, বাংলার মানুষকে ওইভাবে বলে আর ফালতু টাইম নষ্ট করবেন না, এত বিব্রত করবেন না। আপনার এইভাবে ভোট সম্পর্কে কথা শুনলে একটা ইরিটেট হয় শরীরে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তাহলে কি বুঝলেন? কতগুলো ঢপ মেরেছেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পুরনো খবরের পুলিশ অ্যাকশন নিয়ে ঢপ মেরেছেন, আর ওটা অর্জুন সিং এর এলাকা, অথচ ওটা দমদমে এলাকার মধ্যে পড়ে, ওটাও ঢপ মেরেছেন। এত ঢপ মেরে উনি বিয়ে বাড়ি খেতে গেছেন মুকেশ আম্বানির ছেলের বিয়ে। তো খাবার হজম হবে? দর্শক আপনারা বলবেন হজম হবে কিনা। আর সেই সঙ্গে মিডিয়াকে তো খুব শাসিয়েছেন, এরকম করলে বলছি সাবধান হয়ে যান, না হলে কিন্তু এরপরে আইনি অ্যাকশন নেব। নিন না, নিয়েছেন তো, কার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাকি রেখেছেন? একমাত্র যারা আপনার এখনো চটি চাটেন তাদের বাদ দিয়ে কার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাকি রেখেছেন? নিন না অ্যাকশন। কে আর আপনাকে এত ভয় করেছে? কে এখন আর ভয় করে চলেন? মানে যারা আপনার কাছ থেকে সুবিধা টুবিধা পেয়েছেন তাদের তাদের ভয় থাকতে পারে, বাকিদের কিসের ভয়? নিন তো অ্যাকশন। শুধু হুঁশিয়ারির পর হুঁশিয়ারি। তবে দর্শক এটা কিন্তু পরিষ্কার, এই যে এখন সবকিছুকে কন্ট্রোল করে ফেলছেন না, ভোট কন্ট্রোল, দেখবেন নিজেদের সুবিধা মতো তদন্তকে কন্ট্রোল করা, এই তো সব হয়ে যাচ্ছে না। যখন সব কন্ট্রোল হয়ে যাচ্ছে, মানুষের রায়টাকেও যখন তারা ছিনিয়ে আনতে পারছেন, এবার কিন্তু মরিয়া চেষ্টা হবে মিডিয়াটাকে কন্ট্রোল করার। মাঝখানেও চেষ্টা হয়েছিল, পেরে ওঠেনি, কিন্তু এরপর আবারও চেষ্টা হবে এই শাসকের তরফ থেকে মিডিয়াকে পুরোপুরি কন্ট্রোলে আনার, মুখ বন্ধ করার। আরো আমাদের জন্য আরো খারাপ দিন আসছে, এটা মোটামুটি বুঝতে পারছি, কিন্তু হলে কি হবে, তা বলে কি চুপ করে যাবো না? সেগুড়ে বালি। আমরা কিন্তু কথা বলি যাব, যতই আপনি ওই খেকিয়ে খেকিয়ে বলবেন, চেঁচিয়ে চেঁচিয়ে বলবেন, ভয় দেখাবেন, দেখাবেন দেখাবেন, যতই আপনি এদিক সেদিক ছোটাছুটি করে ম্যানেজ করুন, আমরা আমাদের কাজটা করে যাব, যতই আপনি ভয় দেখান। যান আপনি বিয়ে বাড়ি খেয়ে ভালো করে খেয়ে দিয়ে আসুন। আর আমি এটাও ভাবছি, প্রথম কথা মুকেশ আম্বানির চ্যানেল খবরটা নাকি প্রচুর দেখিয়েছে, আবার মুকেশ আম্বানির ছেলে ছেলের বিয়েতে উনি খেতে যাচ্ছেন, ওখান থেকে নাকি প্রচুর ফোন করা হয়েছে, নাতি নাতি না নিতা, নিতা আম্বানি, মুকেশ আম্বানি ছেলে সবাই নাকি ফোন করছে। আমি ভাবছি তারা কারা রে ভাই, এত ফোন করে দিদিকে চাইছেন আসতেই হবে আসতেই হবে, দিদি গেলে কি একেবারে বিয়ে বাড়ি কি খুব পবিত্র হয়ে যাবে নাকি, জানি না তাদের এত কিসের টান কিসের ব্যাপার। তবে তারা বিজনেসম্যান তো, জানি না কোনো অঙ্কে হয়তো তারা থাকতে পারেন। শুধু মিডিয়া বিজনেসটা তো বিজনেস নয়, অনেক বিজনেস আছে, ব্রডব্যান্ড থেকে শুরু করে কত কি সব আছে না, তার ফেলে বিজনেস আমাদের রাজ্য আছে, হয়তো ব্যাপার আছে একটু মন রক্ষা মুখ রক্ষার ব্যাপার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওখানে গিয়ে আবার নালিশ করবেন না তো, আপনার চ্যানেল কেন এরকম দেখাচ্ছে দেখিয়েছে, বলা যায় না। হুটহাট এমন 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 সব কথা বলে ফেলেন এমন এমন লোককে, স্থানকাল পাত্র বলে তো কিছু নেই। তা নাহলে আপনি ওই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে ওই মঞ্চে তর্কাতর্কি করেন ওরকম একটা জায়গাতে, খুবই অড লেগেছে। আর প্রধান বিচারপতিকেও তার সম্পর্কে আমাদেরকে ভাবতে হয়েছে যে আপনি কেন এত পাত্তা দিচ্ছেন ওনাকে, কি সমাজে বার্তাটা গেল আপনার সম্পর্কে তো একটা বার্তা যাচ্ছে, এত কেন পাত্তা দেন? তো যেভাবে তর্কাতর্কি করছেন তো মনে হচ্ছে অর্ডারের আগের দিনে ফোন করে কথা বলেন, তো এটা তো মানুষের মনের মধ্যে একটা ছাপ পড়লো না। তো যাই হোক হয়েছে, তো উনি তো এরকম মানুষকে অস্বস্তির অস্বস্তির মধ্যে ফেলে দেওয়ার একেবারে ফেলেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত ঢপ কেন মারবেন, এত ঢপ কেন মারবেন? আর আমি সেই সঙ্গে সেই সঙ্গে আরেকটা কথা বলবো, যখন গেছেন ভালো করেছেন যান, কিন্তু আরেকটা তার আগে বলে রাখি, ছেলের বিয়েতে চলে গেলেন, এই তো আপনারা বলতেন মোদির দুই ভাই আদানি আর আম্বানি, আদানি আর আম্বানি, মোদির দুই দুই ভাই, তারাই দেশটাকে চালাচ্ছে। তো আবার সেই আম্বানির সেই আম্বানির ছেলের বিয়েতে খেতে চলে গেলেন, কি মুখ নিয়ে যাচ্ছেন? ঠিক আছে, এখানে কিছু ইনভেস্টমেন্ট আছে, সেটা সরকারের সুবিধা হয় হয়তো, ঠিক আছে, আবার যদি অন্য দিক দিয়ে কোনো সুবিধা পেয়ে থাকেন ঠিক আছে, কিন্তু একটা চক্ষু লজ্জা বলে তো জিনিস আছে, একটা চক্ষু লজ্জা বলে তো জিনিস থাকার কথা, যে যার সম্পর্কে আমরা এত কথা বলি, মোদির দুই ভাই, যে মোদিকে দোষারোপ করি, মোদির দুই ভাই আদানি আম্বানি, আদানি আম্বানি পুরো দেশটাকে ওদের কাছে বিক্রি করে দিল, সেই আম্বানির ছেলের বিয়েতে চলে গেলেন, আবার বলে বলে যাচ্ছেন আমি যাচ্ছি, অনেক করে বলেছেন, একটু লজ্জা লাগলো না? মুখ লজ্জা, চক্ষু লজ্জা লাগলো না? বিয়ে বাড়ি আমন্ত্রণ করেছে বলেই চলে গেলেন খেতে। আর গেছেন গেছেন, পারলে একটু জিজ্ঞাসা করে আসবেন বা বলে আসবেন, কারণ আমি দেখছি আপনাদেরই অনেকেই আমাকেই অনেকে প্রশ্ন করছেন যে এখানে এত মূল্য বৃদ্ধি হচ্ছে আর ওই মোবাইলের রিচার্জের রিচার্জের দাম বেড়েছে, কেন এসব নিয়ে কথা বলছেন না? এত এত মার্কেট থেকে টাকা তুলে আর ছেলের বিয়েতে এত কোটি কোটি খরচা করে খরচা করছেন, এটা কি হচ্ছে, কেন আপনি বলছেন না? আমি দেখছি আমাকেও কেউ কেউ আপনাদের মধ্যে বলছিলেন যে একটু রিচার্জ, মোবাইল রিচার্জ বৃদ্ধি নিয়ে বলুন। তা আমি তো সত্যি রিসেন্ট রিচার্জ করিনি, তো নজর আছে, দেখছি কত কি বেড়েছে। তো সেসব নিয়ে খোঁজ খবর নেওয়ার মধ্যে আবার দেখছি উনি তো মুকেশ আম্বানির ছেলের বিয়েতে চলে যাচ্ছেন, যে বিয়ে নিয়ে এত প্রশ্ন তোলা হচ্ছে যে এত খরচ করে বিয়ে হচ্ছে, মানুষের ওপরে বোঝা চাপিয়ে কম দামে জিও চালু করে এখন টাকা তুলতে শুরু করেছেন মুকেশ আম্বানি। তো একটু জিজ্ঞাসা করবেন যে ছেলের বিয়েতে এত কোটি কোটি খরচা করছেন, আমাদেরকেও এত খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন, তো রিচার্জটা কেন এত বাড়িয়ে দিয়েছেন, একটু জিজ্ঞাসা করবেন তো। বা আপনার তো না যাওয়া উচিত ছিল, আপনার লোকেরা এত রিচার্জ নিয়ে কথা বলছেন, মোবাইলের রিচার্জ বেড়ে গেছে, এত কোটি কোটি খরচা করছেন ছেলের বিয়েতে মুকেশ আম্বানি, আপনার তো প্রতিবাদ করে বিয়েটা তো বয়কট করা উচিত ছিল। এখানে এরকম বলবেন, আবার বিয়ে বাড়িতে যে বিয়ের খরচ নিয়ে কথা বলছেন সেই বিয়ে বাড়িতে আবার খেতে ছুটবেন, এটাই বা কি করে হয়? তো এইসবগুলো একটু একটু বলবেন, কেন রিচার্জ রিচার্জের বাড়িয়েছেন। আর দর্শক যারা আমাকে বলছিলেন, এবার আমাকে জিজ্ঞাসা না করে দিদিকে বলবেন যে আপনি তো বিয়ে বাড়িটা খেয়ে এলেন, মুকেশ আম্বানিকে জিজ্ঞাসা করেছিলেন যে মোবাইলের জিও রিচার্জের টাকাটা কেন এতটা বাড়িয়ে দেওয়া হয়েছে, জিজ্ঞাসা করেছেন? এবার দিদিকে জিজ্ঞাসা করবেন, আর আমাকে না, কারণ উনি খেয়ে চলে খেতে চলে গেছেন বিয়ে বাড়িতে।
এবার হয়তো বলবেন আরো তো অনেকে যাবেন, আরে আরো অনেকে যাবেন, তারা তো যাবেনই, কিন্তু আপনি যখন সমালোচনা করেন এ খারাপ এ খারাপ এ খারাপ, তা আপনি সেখানে নিজে কি করে যাবেন? ওদেরকে তো বলেন যে ওরা ওদের ভাই, দুই ভাই, তো ওরা তো যাবেই, দাদা ভাইয়ের ব্যাপার। কিন্তু আপনি যখন এত কথা বলেন, আপনার লোকেরা যখন এত কথা বলেন, তা আপনি কেন গেলেন বিয়ে বাড়ি খেতে? আবার বলেছেন ওখানে নাকি কি দুটো মিটিং করবেন, শারদ পাওয়ার আর উদ্ধব ঠাকরের সঙ্গে। কি মিটিং কে জানে, মানে দুই ঢোড়া ঢোড়া সব জল ঢোড়া, কিচ্ছু নেই মার্কেটে। পলিটিক্যাল ওই ভোটের আগে কি টেম্পো তোলার চেষ্টা হচ্ছিল, বাপরে বাপ, শরদ পাওয়ারের ঘরে মিটিং, উদ্ধবের বাড়িতে মিটিং, আলটিমেট ভোগাস কিচ্ছু হলো না। তোর সঙ্গে মিটিং করে আর কি করবে, সাক্ষাৎ হতে পারে, বয়স হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হতে পারে, কিন্তু ওই মিটিং এর নিট রেজাল্ট জিরো। আপনার ভাইপো গিয়েছিলেন মিটিং করতে সরকার গঠনের সময় একটু আগে, তো বিগ জিরো, কিচ্ছু হবে না। আপনার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আর কোনোদিনই পূরণ হবে না, কোনোদিনই পূরণ হবে না। আর আপনি যে দুগেড়ে চ্যাং, সেটা মোটামুটি পরিষ্কার, এদিকেও আছেন ওদিকেও আছেন, গাছেরও খাবো তলারও খাবো। অনেকে বুঝেছেন, যারা বুঝেছেন আপনাকে একেবারেই পাত্তা দেননি, যারা বোঝেননি বা বুঝেছেন কি আর করব চলো, এখনো তারা হয়তো দরজাটা খুলছেন। যখন তারাও পুরোপুরি বুঝে একটা সিদ্ধান্তে চলে আসবেন, তারাও দেখবেন মুখের সামনে দরজাটাকে বন্ধ করে দেবেন। তখন ওই কালীঘাট ছাড়া আর কোথাও দেখবেন যাওয়ার থাকবে না। আর মুকেশ আম্বানির ছেলেদের ছেলেদের বিয়ে তখন হয়ে যাবে, নাতিপুতিদেরও আর কোনোতে দেখবেন আমন্ত্রণ নেই। দর্শক কি বলবেন? যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বলবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যা বললাম, এই ঢপ মেরে বিয়ে বাড়ি যাওয়া হজম হবে তো? বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।